শুধুমাত্র খাবারের স্বাদ বাড়াতেই নয়, পুদিনা পাতার মধ্যে রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতাও। আয়ুর্বেদে ঔষধি ভেষজ হিসেবেই দেখা হয় এই পাতাকে। ঠান্ডা হোক বা গরম, বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে নানাভাবে ব্যবহার করা হয় এই গাছের পাতা। প্রতিদিন খালি পেটে দুটো পুদিনা পাতা চিবোলে কি হয় জানেন কি? এমনকি এই পাতা কিভাবে খেলে সর্দি কাশি জ্বর পালাবে, সাথে কিভাবে খেলে অম্বল ও গ্যাসের সমস্যাও দূর হয়ে যাবে, চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। পুদিনা পাতার চাটনি হোক বা পানীয় হোক, খেলেই মন ভালো হয়ে যায়, তার সঙ্গে স্বাস্থ্যেও মেলে হাজারো উপকারিতা। পুদিনা পাতার মধ্যে ভিটামিন এ, সি এবং ফসফরাস, আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টি রয়েছে। হজমজনিত সমস্যা দূর করে পুদিনা পাতা। গ্যাস, ফোলাভাব, অম্বলের সমস্যায় পুদিনা পাতা খেলে শারীরিক অস্বস্তি দূর হয়ে যায়। বাস গাড়িতে উঠলে গা গোলায়, তো বমি বমি ভাব দূর করতে পুদিনা পাতা চিবোলে কিন্তু এই মোশন সিকনেস কমাতে সাহায্য করে। পুদিনা পাতা তাদের সতেজ গন্ধ এবং শীতল গন্ধ সহ সারা বিশ্ব জুড়ে রান্নাঘরের একটি সাধারণ সংযোজন। কিন্তু আপনি যখন তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করেন তখন কি হয়? পুদিনা পাতা হজমে সহায়তা করে এবং পেটের সমস্যাগুলিকে প্রশমিত করার জন্য পুদিনার দীর্ঘস্থায়ী খ্যাতি রয়েছে। পাচনতন্ত্রের পেশিগুলিতে এর শিথিল প্রভাব বদহজম এবং অস্বস্তি কমাতে পারে। কাঁচা উপভোগ করা হোক বা চুইংগাম ব্যবহার করা হোক না কেন, শ্বাস প্রশ্বাসকে পুদিনা সতেজ করে তোলে। পুদিনা অ্যান্টিঅক্সিডেন্টের একটি পাঞ্চ প্যাক করে, সেই সহায়ক যোদ্ধা যা শরীরে ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করে। আসলে পুদিনার মধ্যে গুণের শেষ নেই। এই পাতায় রয়েছে ভালো পরিমাণে folate, calcium, carotene, magnesium, potassium, magnesium, vitamin C, vitamin E, vitamin K, vitamin A. এই সমস্ত উপাদান শরীর ভালো রাখতে পারে, তাই চিন্তার কোনো কারণেই। এছাড়া বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে এর মধ্যে রয়েছে ভালো পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আবার এর মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এছাড়াও সবথেকে বড় কথা হলো এই খাবার আপনার শরীরে কিছুটা হলেও কুলিং এফেক্ট আনতে পারে, অর্থাৎ এই পাতা খাওয়ার পর আপনার শরীর কিছুটা হলেও ঠান্ডা হয়ে যায়, তাই চিন্তার কোনো কারণ নেই। পুদিনা আমাদের ত্বক ভালো রাখতে পারে। আসলে এই পাতায় রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, এবার সেই গুণের কারণেই ত্বকের সমস্যা দূর করতে পারে পুদিনা। তাই শরীর ভালো রাখতে এই খাবার একটু মুখে তুলে নিন। বর্তমানে আবহাওয়া কখনো ঊর্ধ্বমুখী, কখনো নিম্নমুখী, আর এই আবহাওয়াতে যে কোনো সময় সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছে মানুষজন। পুদিনা পাতা সর্দি কাশি থেকে মুক্তি দিতেও সাহায্য করে। Vitamin C, vitamin A, antibacterial গুণাবলী পাওয়া যায় এগুলির মধ্যে। এজন্য পুদিনা দিয়ে তৈরি চা পান করতে পারেন, যা আপনাকে ঠান্ডা থেকে মুক্তি দিতে পারে।
এছাড়াও পুদিনা পাতার শক্তিশালী এবং সতেজ সুগন্ধ মাথা ব্যথা কমাতে সাহায্য করে। এর জন্য পুদিনা তেল বা মিন্ট বাম দিয়ে মাসাজ করতে পারেন, এতে মাথা ব্যথার উপশম করা যায়। পুদিনা পাতা ত্বকের জন্য দারুণ ভালো। পুদিনা পাতা বেটে মুখে লাগালে দাগ ছোপ দূর হয়, ব্রণ কম হয় আর ত্বক ঝকঝক করে। সপ্তাহে একদিন পুদিনা পাতা বেটে মুখে লাগালে উপকার পাবেন। যদি খাবার খাওয়ার পর অ্যাসিডিটির সমস্যা হয় তাহলে অবশ্যই আপনার খাদ্য তালিকায় পুদিনার রায়তা রাখুন। এটি পরিপাকতন্ত্রকে ভালোভাবে কাজ করাতে এবং গ্যাস ও বদহজমের সমস্যা কমাতে সাহায্য করে। এমনকি পুদিনার রায়তা শুধু স্বাদেই ভালো নয়, এটি আপনার ওজন কমানোর ক্ষেত্রেও সাহায্য করতে পারে। এটি বিপাক হার বাড়ায়, তাতে মেদ জমার আশঙ্কা কমে। এর পাশাপাশি এটি বেশি তেল ও মশলা খেলে ক্ষতি কমায়, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে এই কথাও বলে রাখি যে পুদিনা ব্যবহারের সাথে সাথে কিন্তু এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। সেগুলি হলো, পুদিনা প্রয়োজনীয় তেলগুলি খাবারের মতো পরিমাণে খাওয়া হলে নিরাপদ। পুদিনা থেকে পার্শ্ব প্রতিক্রিয়া বিরল। যাই হোক, তবে কিছু লোকের অ্যালার্জি হতে পারে। আর পুদিনার অপরিহার্য তেল বেশি পরিমাণে খাওয়া হলে বমি ও ডায়রিয়া হয়। তবে স্বাস্থ্যগত প্রভাবের জন্য পুদিনা ব্যবহার করার আগে আপনাকে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করে নিতে হবে। এটি আপনাকে কোনো অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে সাহায্য করবে। আজ এখানেই আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।